সম্পদে ভরপুর সিলেট ৪ আসনটি পুরো দেশের মধ্যে একটি সমৃদ্ধ পর্যটন এলাকা, কিন্তু বাংলাদেশের মধ্যে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়নে আমাদের এলাকা দেশের অন্যান্য যে কোনো এলাকা থেকে অত্যন্ত পিছিয়ে। আজ অবধি প্রকৃত উন্নয়নের ছোঁয়া আমাদের অঞ্চলে লাগেনি। আগামী নির্বাচনে অত্র আসন থেকে সম্মানিত ভোটাররা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি অত্র আসনের প্রকৃত উন্নয়নে নিম্নবর্ণিত কার্যাদি করার সকল উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। প্রথমত, শিক্ষা ব্যবস্থা। আমাদের গোয়াইনঘাট উপজেলা সহ জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ উপজেলা শিক্ষাক্ষেত্রে অনেক পিছিয়ে। শিক্ষা সচেতনতা না থাকায় অনেক অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে লেখাপড়া করানোর জন্য সচেতন নয়। অপরদিকে শিক্ষার উপযুক্ত পরিবেশ কোনো কোনো স্কুলে ও কলেজে ৫-৬ জন পর্যন্ত শিক্ষকের পদ শূন্য থাকার কারণে প্রতিদ্বন্দ্বিতামূলক শিক্ষা ব্যবস্থার কোনো সকলের সহযোগিতা নিয়ে নিয়মিত পাঠদান নিশ্চিত করলে ছাত্রছাত্রীরা উন্নত ও চমৎকার ফলাফল উপহার দেবে ইনশাআল্লাহ। দেশের তদুপরি গোয়াইনঘাট, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে চিকিৎসা সেবার পরিবেশ ও চিকিৎসা সেবার মান অনাকাঙ্ক্ষিত। ইউনিয়ন পর্যায়ের কমিউনিটি আমি নির্বাচিত হলে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র যাতে উপজেলাবাসীর স্বাস্থ্য সেবা খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা এলাকার ও দেশের জন্য অপরিহার্য। আমাদের কৃষি ভূমি উর্বর, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য ভূমি ও মৌসুমি উপযোগী ফল ফলানো এবং সেচের সুব্যবস্থা করে উপযুক্ত সময়ে ফলন নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করে স্থানীয়ভাবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব এবং তা দেশের খাদ্যাভাবে মেটাতে সহযোগিতা করবে। পঞ্চমত, বেকারত্ব দূরীকরণ। যুব সমাজ ও ছাত্র সমাজের কারিগরি শিক্ষার মাধ্যমে উপযুক্ত করে তোলার জন্য প্রয়োজনীয় সংখ্যক কারিগরি কলেজ সহ প্রতিটি কলেজে কারিগরি শাখা সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে প্রবাসে গেলেও আমাদের জনগণ উন্নত কাজে নিয়োগ পেয়ে দেশের উন্নয়নে শরিক হয়। তাছাড়া আমাদের নির্বাচনী এলাকায় যে সকল পর্যটন স্পট আছে তা উন্নয়ন ও হোটেল মোটেল জোন সৃষ্টি করে আমার নির্বাচনী এলাকার বেকার যুব সমাজকে কাজে লাগানোর চেষ্টা করব। স্থানীয়ভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে বেকার যুবকদের কর্মসংস্থান করা হবে। চাকুরি নিয়োগের ক্ষেত্রে স্থানীয় নিয়োগ শতভাগ নিশ্চিত করা হবে। ষষ্ঠত, মহালসামিল জলকরগুলো আমাদের ঐতিহ্য। মহালসামিল জলকরগুলোতে আমাদের প্রথাগত স্বত্বাধিকার সরকার ও আইন দ্বারা প্রতিষ্ঠিত। মহামান্য উচ্চ আদালতের প্রদত্ত সিদ্ধান্ত মোতাবেক সরকারের মহালসামিল জলকর ব্যবস্থাপনার নীতিমালা প্রণয়নের জন্য নির্দেশনা থাকার পরও যথাযথভাবে উপযুক্ত কর্তৃপক্ষের নিকট দাবি উত্থাপন করতে না পারার কারণে সরকার মহালসামিল জলকর নীতিমালা প্রণয়ন করেনি। ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে মহালসামিল জলকরগুলোতে সংশ্লিষ্ট মৌজাবাসীদের অধিকার নিশ্চিতকরণের ব্যবস্থা নিয়ে পূর্বের ন্যায় গ্রাউন্ড রেন্ট পরিশোধের স্থায়ী ব্যবস্থা করব। সপ্তমত, রাস্তাঘাটের সমস্যা। রাস্তাঘাটের সমস্যা জনগণের মৌলিক সমস্যা। বিদ্যমান রাস্তাগুলোর বর্তমানে দুরবস্থা দেখলে মনে হয় অনুপযোগী হয়ে আছে। তাছাড়া অতি প্রয়োজনীয় নতুন নতুন রাস্তা নির্মাণ করা আবশ্যক। সর্বাগ্রে বিদ্যমান রাস্তাগুলো তড়িৎ গতিতে সংস্কার করা হবে এবং সকল অঞ্চলের লোকজন যাতে রাস্তার সুবিধা ভোগ করতে পারেন সে অনুযায়ী পরিকল্পিতভাবে সেতু, কালভার্ট সহ রাস্তা নির্মাণ করব। তাছাড়া বিভিন্ন সামাজিক সংগঠনগুলোর ন্যায্য দাবি দাওয়া আদায়ে সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। অষ্টমত, আমাদের এই নির্বাচনী এলাকার গ্যাস দিয়ে সারা দেশের মানুষ উপকৃত হচ্ছে, অথচ একের পর এক গ্যাস কূপ আবিষ্কার হলেও আমাদের এই জনপদের মানুষের জন্য গ্যাস সংযোগের ব্যবস্থা করা হচ্ছে না। সুতরাং এই অঞ্চলের মানুষের ঘরে ঘরে গ্যাস সংযোগ নিশ্চিত করব। নবমত, সরকারিভাবে প্রাথমিক ধর্মীয় শিক্ষার কোনো ব্যবস্থা না থাকায় আমাদের দেশের উচ্চ শিক্ষিতরা সহ অনেকেই ফরজ পরিমাণ বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত। প্রায় 90% মুসলমানের দেশে আবশ্যকীয় ধর্মীয় শিক্ষা যাতে প্রতি ছাত্র অর্জন করতে পারে সে লক্ষ্যে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় প্রাথমিক শিক্ষার সিলেবাস অন্তর্ভুক্তকরণ এবং একজন হক্কানি আলেম ধর্মীয় শিক্ষক নিয়োগ করার প্রয়োজনীয় ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দশমত, আমাদের পাথর কোয়ারির মতো আমাদের পাথর কোয়ারি হতে অর্ধ শতাব্দীর অধিককাল হতে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকে। হঠাৎ করে বেআইনি পন্থায় পাথর লুট করে সরকারি সম্পদের অপূরণীয় ক্ষতি সম্পন্ন করে পর্যটনের পরিবেশ পরিস্থিতি বিপর্যয় ঘটানো হয়েছে। পরিবেশ ও পর্যটন সংরক্ষিত রেখে জনগণের জীবন জীবিকা নির্বাহের জন্য সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের ব্যবস্থা করব। একাদশতম, মানুষের নিরাপদ ও শান্তিপূর্ণ বাসস্থানের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন অত্যাবশ্যক। মিথ্যা মামলা, অন্যায়ভাবে কাউকে হয়রানি, সব ধরনের লুটতরাজ এবং বিশৃঙ্খলা রোধ করবে প্রশাসনকে ন্যায়ত কাজে লাগানোর জন্য ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সাধন করব। জাতির দিক নির্দেশনা করি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জের জনগণ অত্যন্ত শান্তিপ্রিয় এবং পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সহাবস্থানকারী হন। আমি নির্বাচিত হলে তিনটি উপজেলার শিক্ষা ও চিকিৎসা, যাতায়াত সহ আধুনিক জীবনের সকল সুযোগ সুবিধা উন্নতি সাধন পূর্বক তিনটি উপজেলার সকল অন্যায় অবিচার দূর করে সারা দেশের জন্য মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব। আমাদের এই তিনটি উপজেলার শিক্ষাক্ষেত্রে পিছিয়ে থাকায় মানসম্মত শিক্ষা নিশ্চিত করে শিক্ষাক্ষেত্রে অত্র অঞ্চলকে এগিয়ে নিব ইনশাআল্লাহ। সদা সচেতন সাংবাদিক বন্ধুগণ, জাতির অর্থনৈতিক, নৈতিক, সামাজিক ও রাষ্ট্রীয় উন্নয়নে আপনাদের অবদান অনস্বীকার্য। আপনাদের লিখনির মাধ্যমে জাতির অর্থনৈতিক, নৈতিক, সামাজিক ও রাষ্ট্রীয় উন্নয়নের সোপান রচিত হয়। আমি আশা করব আমাদের গোয়াইনঘাট উপজেলা সিলেট ৪ আসনের জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জ উপজেলায় অবহেলিত জনগণের উন্নয়নে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র সঞ্চারের কাজে আমাদেরকে এগিয়ে নেবেন। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকের এই সম্মেলনকে সার্থক করা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের বিশ্বস্ত ইকুয়েট মোহাম্মদ আলী, গ্রাম পর্যুমকা, ১০ নং আলীরগাঁও ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন, গোয়াইনঘাট সিলেট। পরিষদ শব্দটা অতিরিক্ত হয়ে গেছে।
বই আমরা একটু তথ্য আছে বইও।
ঠিক আছে।